করছে তারা, তাদের এই বয়কটটা মুখে মুখে নাকি এটা কার্যকর হচ্ছে?
কার্যকর হচ্ছে ইনশাল্লাহ।
কার্যকর হচ্ছে।
বাণিজ্য মেলায় গিয়ে দেখছি আমি।
কি কি বলেন, একটু বলেন, একটু বলেন, একটু ডিটেলস বলেন, মানে কিভাবে কার্যকর হচ্ছে?
কার্যকর হচ্ছে, তাদের স্টলে তেমন লোকজন নাই।
আচ্ছা।
টোটালি কোনো লোকজন নাই তাদের স্টলগুলা। অনেকগুলো ইন্ডিয়ান স্টল ওখানে আসছে, আমি দেখছি, ওই জায়গায় দেখছি তেমন মানুষের কয়েকজন যারাও যাচ্ছে তারা শুধু যায় ওখানে ঘুরে আসতেছে, কোনো পণ্য টণ্য নিচ্ছে না।
আপনি দেখেন যে নির্বাচন হয়ে গেছে 28, মানে 7 জানুয়ারি নির্বাচন হয়ে গেছে, ফেব্রুয়ারি মাস চলে গেল, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে। এই যে বাংলাদেশের বড় বড় আলেম ওলামাদেরকে সরকার কেন মুক্তি দিচ্ছে না? তাদেরকে মুক্তি দিতে বাধাটা কোথায়?
তাদেরকে মুক্তি দিচ্ছে না কারণ এটা হচ্ছে একটা ফ্যাসিস্ট সরকার, তাবেদার সরকার। এটা ইন্ডিয়ান প্রেসক্রিপশনে যে বড় বড় যে আলেম ওলামা যারা আছে তাদেরকে বন্দী করে রাখছে। এখন যাদেরকে মুক্তি দিচ্ছে তারাও হয়তো বা একটু লবিং টবিং চালায় আস্তে আস্তে মুক্তি পাচ্ছে। এদেরকে এই সরকার মুক্তি দিবে না, কারণ এই ভারত যে নগ্নভাবে যে বাংলাদেশে যে নির্বাচনে হস্তক্ষেপ করছে, এই আলেমগুলো হচ্ছে প্রথম সারির যে আলেমগুলো প্রতিবাদ করছে, তীব্রভাবে যে প্রতিবাদ করছে, এগুলোকে এই সরকার ভারতীয় প্রেসক্রিপশনে সবগুলোর বন্দি করে রাখে।
রোজাকে সামনে রেখে সরকারকে বলবেন যে পণ্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কোনো কাজে ব্যবস্থা নিতে দ্রুত, রোজা তো চলে আসছে।
অবশ্যই বলবো, সরকারকে বলবো যে সামনে রমজান মাস, মেজরিটি পার্সেন্ট বাংলাদেশের প্রায় আপনার 90% মুসলিমের দেশ, এখানে সবাই রোজা যেন সুন্দরভাবে রাখতে পারে। যে সিন্ডিকেটগুলো আছে, সিন্ডিকেট তো সরকারের ভিতরে। যদি সরকার যদি কালকে শেখ হাসিনাকে যদি কেউ কিছু বলে, এই পাতাল থেকে বের করতে পারে, তাহলে সিন্ডিকেট কেন সরকার ভাঙতে পারবে না? তাদের লোক, এই জন্য সরকার ভাঙতে পারে না সিন্ডিকেট।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন।